আজকে আপনাদেরকে নিয়ে এসেছি mawa ilish hat. এই হাটটিতে এখান থেকে এই নদীতে যে পদ্মার ইলিশগুলো আসলে ধরা পড়ে, জালে জেলেরা ধরে নিয়ে আসে। আর এখানে যে স্থানীয় জেলেরা আছে, সেই জেলেরা এখান থেকে মাছগুলো তারা রাতে মাছগুলো ধরে এবং ভোরে সেই এখানে যে বাজার রয়েছে স্থানীয় বাজার, এই বাজারগুলোতে বিক্রি করে। আর এইসব ছোট ছোট এরকম বাজার থেকে আসলে পুরো ওয়ার্ল্ডে মাছগুলো সাপ্লাই হয়। শেষে আমরা চলে আসলাম সেই মাওয়া ঘাটে, যেখানে আসলে ইলিশ বিক্রি হয়। সবাই দেখতেই পাচ্ছেন, সবাই এখান থেকে কিন্তু ইলিশ কিনে নিয়ে যাচ্ছে। যারা ইলিশের ব্যবসা করে পাইকারি, এখান থেকে আসলে মানুষ ইলিশ কেনে। আমি এখন চলে এসেছি এই ইলিশের বাজারে। আসলে এটি পাইকারি সেই মাওয়া ঘাটের ইলিশ বাজার, যেখান থেকে আসলে সবাই ইলিশ কেনে, খুচরা পাইকারি সবাই কিন্তু এই বাজার থেকে ইলিশ কেনে। তো এখন আপনাদেরকে এই বাজারটি আমি ভালোভাবে দেখাবো।
কথায় আছে, মাছে ভাতে বাঙালি আমরা। এদেশের আনাচে কানাচে সবখানে ছড়িয়ে আছে নদ নদী। নদীমাতৃক দেশ বাংলাদেশ। বাংলাদেশের বুকে প্রবাহিত পদ্মা শুধু একটি নদী নয়, এটি জীবনের ধারক, সংস্কৃতির বাহক। আর এর বুকের রূপালী সৌন্দর্যের নাম পদ্মার ইলিশ। শরৎ আর বর্ষার মিলনে যখন নদীর স্রোত উচ্ছ্বাসিত, তখনই ধরা পড়ে এই দুর্লভ রূপালী মাছ।
এখানে কিন্তু শুধু পদ্মার ইলিশই না, ইলিশের পাশাপাশি আসলে নদীর যেসব মাছগুলো রয়েছে এই সকল মাছ কিন্তু এখানে পাওয়া যায়। আর এখন সকাল বাজে হচ্ছে সাতটা, সাতটা এখনো বাজেনি। এই সময়টাতে আসলে এখানে প্রচুর ভিড় রয়েছে। আর এখানে যারা পাইকারি যারা মাছ কেনে, মাছের ব্যবসা করে, আসলে তারা আরো সকালবেলা আসে।
এটা হলো সাতাইশশো টাকা কেজি, আর এটার দাম আছে চব্বিশশো।
চব্বিশশো টাকা কেজি। এগুলো কি আপনারা সরাসরি সমুদ্র সাগর থেকে নিয়ে আসছেন?
না না, এই যে নদী, নদী
এই নদী থেকে না?
কি মাছ এগুলা?
এগুলি হলো আপনার ট্যাংরা মাছ,
ট্যাংরা। কোত্থেকে আনছেন এগুলো?
খাবারের মাছ।
হাওরের মাছ। কিভাবে বিক্রি করেন? কত কেজি?
বিক্রি করি ষাট যদি কত নেয় তাহলে মনে করেন বারো তেরোশো টাকা হয় বেশি।
বারো তেরোশো টাকা কেজি।
পদ্মার তীব্র স্রোত আর খনিজ সমৃদ্ধ পানি ইলিশ মাছের মাংসকে করে তোলে অতুলনীয়। তাই তো এটি বাংলাদেশের রসনা বিলাসের এক অনন্য প্রতীক। পদ্মার ইলিশ শুধু একটি মাছ নয়, এটি আমাদের নদীর প্রাণ, আমাদের সংস্কৃতির গর্ব, বাংলার ইতিহাসের রূপালী গল্প।
পুরো ওয়ার্ল্ড ফ্রেন্ডস, আজকে আমরা কিন্তু এখন মাছ কিনে নিয়েছি। আমরা বেশ অনেকগুলো মাছ কিনেছি। আপনারা দেখলেন যে মাছটি আসলে লাইলন সুতা দিয়ে বাঁধা হয়েছে, এই মাছটি কতটা তাজা বা এটির স্বাস্থ্য কতটা ভালো আছে সেটি বোঝার জন্যই কিন্তু আসলে এরকম লাইলন সুতা দিয়ে বেঁধে রেখেছে, যেন মাছটি পুরোপুরি রোটেড না হয়। আমরা এখন পর্যন্ত প্রায় তিরিশ হাজার টাকার মাছ কিনেছি, আরও কিছু মাছ কিনবো। এই মাছগুলো ওরা ককশিটে করে দিয়ে দেবে, আর এগুলো আজকে আমরা নিয়ে যাবো। পুরুষদের পাশাপাশি নারীরাও কিন্তু মাছ কিনতে আসে। এখানে আশেপাশে যারা বসবাস করে আসলে তারা এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। নদীর যে মাছ রয়েছে সে মাছ কিন্তু এখান থেকে আসলে তারা কেনে। অবশেষে আমরা প্রায় চল্লিশ হাজার টাকার মাছ কিনে এই যে বক্সে করে দিচ্ছে বরফ দিয়ে, যেন এই মাছটি অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, তারা সেই ব্যবস্থা করে দিচ্ছে। এই মাছ বাজার থেকে একটু সামনে আসলে সেই পদ্মা নদী। আজকে এই এখন আপনাদেরকে পদ্মা নদী দেখাতে নিয়ে যাব, চলুন। ওয়াও, এই তো পদ্মা সেতু, আর এটি পদ্মা নদী আসলে। কিন্তু পদ্মা নদীতে এখন প্রচুর চর জেগেছে নতুন করে। আমার পেছনে যে বোটগুলো, আসলে এই বোটের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই বোটগুলো কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, এই যে নৌকা, এই ট্রলারগুলো, এই ট্রলারগুলো আসলে এই যে মাছ ধরে তারা ফিরেছে সকালবেলা।
এই যে জায়গাটি, জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু বিকেলবেলা মানুষের ঢল পড়ে যায়। মানুষ এখানে এসে এনজয় করে আর নদীর শীতল হাওয়া তারা উপভোগ করে। এই যে নদীর ঘাট, আর ঠিক ওই যে সামনে ওটা হচ্ছে মাছ বাজার। এই মাছ বাজার থেকেই আজকে আমরা মাছ নিয়েছি। এখানে বিভিন্ন, হ্যালো কি অবস্থা, ভালো আছেন?
হ্যালো ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
এই তো তারা কিন্তু আসলে নৌকায় যারা বসবাস করে, এই যে এরা খাবার টাবার নিয়ে যাচ্ছে নৌকায়, তারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। আর এখানে ছোট ছোট দোকান রয়েছে, এগুলোতে আসলে মাছ বাজারে যারা আসে তারা এখান থেকে বসে বসে আড্ডা দেয়, চা খায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোথাও। প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। মাছ কিনে নিয়ে তারপর চলে যাই। অবশেষে আমরা মাছ কিনে ভ্যান গাড়ি দিয়ে যাচ্ছি মেন রোডে, সেখান থেকে একটা গাড়ি করে তারপর যেতে হবে আমাদের।